খেলার খবরের দিকে নজর রাখবো। গুয়াহাটি টেস্টেও খেলতে পারবেন না শুভমন গিল, অধিনায়কত্ব করবেন ঋষভ পান্ত এবং দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ওয়ান ডেতেও না খেলার সম্ভাবনাই থাকছে এবং সেক্ষেত্রে গুয়াহাটি টেস্ট রয়েছে আগামী বাইশ তারিখ, কিন্তু সেই টেস্টেও মাঠে নামতে দেখা যাবে না শুভমান গিলকে। তিনি যদিও এই মুহূর্তে হাসপাতাল থেকে ছাড়া পেয়েছেন। আপনারা জানেন যে গত শুক্রবার ইডেনে সেখানেই দক্ষিণ আফ্রিকার সঙ্গে ভারতের যে ম্যাচ, তার দ্বিতীয় দিনে খেলতে গিয়েই তার ঘাড়ে ব্যথা শুরু হয়, তারপরেই তাকে তড়িঘড়ি হাসপাতালেও নিয়ে যাওয়া হয় এবং আপাতত তাকে ছেড়ে দেওয়া হয়েছে, কিন্তু গুয়াহাটি টেস্টেও খেলতে পারবেন না শুভমন গিল। আমরা এই নিয়ে আরো বিস্তারিত জানবো। ডিজিটাল হেড অর্পণ ঘোষ এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন। অর্পণ দা, গুয়াহাটি টেস্ট রয়েছে বাইশ তারিখ, কিন্তু তাতেও শুভমন গিল তাকে খেলতে দেখা যাবে না, সেই জায়গায় কে অধিনায়কত্ব করবেন এবং শুভমন গিল তিনি আবার কবে মাঠে ফিরতে পারবেন, কি জানতে পারছো?
দেখো অভিক, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর যেটা, যে ধারণা করা হয়েছিল যে গুয়াহাটি টেস্টে হয়তো শুভমন গিল খেলতে পারবেন, কিন্তু এখনো পর্যন্ত আজকে যে সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে, কলকাতা টিভি দর্শকদের জন্য জানাচ্ছি যে আপাতত যা জানা গিয়েছে শুভমন গিল গুয়াহাটি টেস্টেও খেলতে পারবেন না। যে কারণগুলো জানানো হয়েছে বা জানতে পেরেছি আমরা সেটা হচ্ছে যে শুভমন গিল দ্রুত রিকভারি করছেন, হয়তো তার ঘাড়ের ব্যথা কিছুটা হলেও কমেছে, কিন্তু যে ভিডিও ভাইরাল হয়েছিল সেটাতেই মান্যতা কার্যত দেওয়া হচ্ছে। কারণ যে ভিডিও ভাইরাল হয়েছে সেখানে দেখা যাচ্ছে যে ফ্লাইটে তাকে পিছন থেকে কেউ ডাকলেও তার পুরো শরীর ঘুরিয়ে তাকে দেখতে হচ্ছে। অর্থাৎ এই অবস্থায় তাকে যদি টেস্টে খেলতে না পারানো হয় অনেকটা ঝুঁকি হয়ে যাবে এবং যদি আরো বড়সড় কোনো অসুস্থতা বা বিপদ হয় তাহলে কিন্তু ভবিষ্যতের জন্য সেটা যথাযথ হবে না। সেই কারণেও রিকভারি করলেও গুয়াহাটি টেস্টে তাকে খেলানোর রিস্ক নিতে চাইছে না ভারতীয় টিম ম্যানেজমেন্ট। শুধুমাত্র তাই নয়, পরবর্তীতে যে তিনটি ওয়ানডে সিরিজ রয়েছে, তিনটি ওয়ানডে ম্যাচ রয়েছে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে, তাতেও কিন্তু শুভমন গিলকে নাও দেখা যেতে পারে বলে এইরকম একটা সম্ভাবনা দানা বেঁধেছে। এই যে যে কারণে দানা বেঁধেছে এই সম্ভাবনা, কারণ তিনজন ক্রিকেটার সাই সুদর্শন, দেবদত্ত পাডিক্কাল এবং নীতিশ কুমার রেড্ডি, এই তিনজন ক্রিকেটারকে স্কোয়াডে নেওয়া হচ্ছে শুভমন গিলের পরিবর্তে। অর্থাৎ এটা থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে গুয়াহাটি টেস্ট তো নয়, আগামী যে তিনটি ওয়ানডে ম্যাচ রয়েছে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে সেখানেও কিন্তু শুভমন গিলকে নাও খেলানো হতে পারে। এবার দ্বিতীয় প্রশ্ন তুমি যেটা করলে যে তাহলে অধিনায়কত্ব কে করবেন? ভাইস ক্যাপ্টেন ছিলেন ঋষভ পন্থ, ইডেন টেস্টের সেকেন্ড ইনিংসেও তিনি অধিনায়কত্ব করেছেন, গুয়াহাটি টেস্টেও তিনি অধিনায়ক হিসাবে মাঠে নামবেন এবং শুভমন গিলের পরিবর্তে গুয়াহাটি টেস্টে কে নামবেন সেটা কিন্তু ম্যানেজমেন্ট এখনো পর্যন্ত জানায়নি। তবে সম্ভাবনা বেশি নীতিশ কুমার রেড্ডির, যদিও এটা পুরোপুরি সম্ভাবনা, এখনো কনফার্মেশন কিছু পাওয়া যায়নি। তবে এটা নিশ্চিত প্রায় নিরানব্বই শতাংশ যে গুয়াহাটি টেস্টে খেলবেন না শুভমন গিল, আগামী তিনটি ওয়ানডে ম্যাচেও তাকে খেলতে দেখা যাবে না, তার পরিবর্তে অধিনায়কত্ব করবেন ঋষভ পন্থ। তবে গুয়াহাটি টেস্ট যথেষ্ট গুরুত্বপূর্ণ, কারণ ইডেন টেস্ট হেরেছে, ডব্লিউটিসি চলছে। যদি গুয়াহাটি টেস্ট ভারত হেরে যায় তাহলে কিন্তু আবারও ডব্লিউটিসিতে ওঠা কার্যত কঠিন হয়ে দাঁড়াবে ভারতের কাছে। তাই anyhow do or die match ভারতের কাছে গুয়াহাটি টেস্ট, এবং গুয়াহাটি টেস্ট ভারতকে জিততেই হবে। অভিক।
ধন্যবাদ অর্পণ দা। অর্পণ ঘোষ ডিজিটাল হেড আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন।